94 টাকা দিয়ে লটারি কাটবো, পাঁচটা টোকন দেন।
সে 94 টাকা দিয়ে লটারি কাটবে, পাঁচটা টোকন দেওয়া যাবে না, তিনটে, চারটে টোকন দেওয়া যাবে। চারটে টোকেন। রাজি?
রাজি।
আচ্ছা, ঠিক আছে। 94, 94 আছে?
জি।
আচ্ছা, ঠিক আছে, আমি কথায় বিশ্বাসী।
দরকার হলে দেখে নেন।
না, দেখে নেওয়ার দরকার নেই। আচ্ছা, দেখা যাক, সে 94 টাকা দিয়ে লটারি কাটবে, আমরা দেখবো সে লটারিতে কি এমন দামি পুরস্কার পায়, এটা দেখবো। তো তুমি এখান থেকে একটা টোকন উঠাও দেখি, উঠাও দেখি, উঠাও। ইয়া, টেস্টি পাইছে, টেস্টি পাইছে 1 টাকা। তো তুমি টেস্টি পাইছো 1 টাকা, এই যে টেস্টি 1 টাকা নাও, ঠিক আছে? এটা 1 নম্বর টেস্টি, টেস্টি মানটা বলে দেই। এই টেস্টি আমরা গ্রামের ভিতর 2 টাকা করে বিক্রি করি। তো এই টেস্টি কিন্তু 1 টাকা না, টেস্টি কিন্তু এগুলো 2 টাকা। আর এগুলো মনে করেন যে খুব ভালো, সুস্বাদু, খাইতে অনেক টেস্ট। যাই হোক, তুমি টেস্টি পাইছো, নাও। আর এটা হইতেছে তার 2 নম্বর লটারি। এখন আমরা দেখবো সে 2 নম্বর লটারিতে কি পায়, আমরা দেখবো। তো তুমি এখান থেকে একটা উঠাও। 2 নম্বর লটারি, ঠিক আছে? তো 2 নম্বর লটারিতে হইতেছে পুতুল 20 টাকা, ঠিক আছে? তো দাঁড়াও, তো তুমি একটু ওয়েট করো, তোমার পুতুল আমি দিতেছি, ঠিক আছে? পুতুল 20 টাকা পাইছো, 1 টাকার আর 2 টাকার পুতুল পাওনি। এই যে 20 টাকার পুতুল পাইছো তুমি, ঠিক আছে? হ্যাঁ, পুতুল কিন্তু এগুলো মাঝে মাঝে বাজে, আবার মাঝে মাঝে বাজে না, এই নিয়ে আবার মন খারাপ করো না, ঠিক আছে? পুতুল 20 টাকা পাইছো। তাহলে এখন তোমার হলো 3 নাম্বার লটারি। দেখা যাক সে 3 নাম্বার লটারিতে কি এমন দামি পুরস্কার পায়, আমরা এটা দেখবো। তো তুমি উঠাও 3 নাম্বার লটারি। তো 3 নাম্বার লটারিতে উঠাও দেখি। তো 3 নাম্বার লটারিতে হইতেছে বেলুন 20 টাকা। তো বেলুন 20 টাকা পাইছে 3 নাম্বার লটারিতে। তো এখন তাকে আমি বেলুন দেবো, ঠিক আছে? এখন তাকে আমি বেলুন দেবো। এই যে একটা, দাঁড়ান, এটা এই বেলুন 20 টাকা, ওপরে একটা ফাড়ে গেছে, সেটা আমি তাকে লাগিয়ে দিতেছি। দাঁড়ান, একটা ফাড়ে গেছে, আমি লাগিয়ে দিতেছি, ঠিক আছে? এই যে বেলুন, এই যে 20 টাকা, ঠিক আছে? তিনটা হয়েছে। আচ্ছা, 20 টাকা। তো আর পাইবা কয়টা? একটা।
আর একটা।
আর এটা 4 নাম্বার লটারি। এখন দেখবো সে 4 নাম্বার লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। তো তুমি এখান থেকে একটা টোকন উঠাও দেখি, তোমার ভাগ্যে কি আছে, উঠাও। 4 নাম্বার লটারি উঠাও। তো 4 নাম্বার লটারিতে হইতেছে আপনার হাতের ব্যাস 10 টাকা। তো হাতের ব্যাস 10 টাকা 4 নাম্বার লটারিতে। হাতের ব্যাস বলতে আপনার হাতের ব্যাস 10 টাকারও আছে, 20 টাকারও আছে, 50 টাকার আছে, 150 টাকার আছে, অনেক মডেলের আমার কাছে আছে। কিন্তু সে 10 টাকা দামের ব্যাসলাইট পাইছে, 10 টাকা দামেরটাই তাকে আমি দেবো। 10 টাকাটা হইতেছে এই যে পেঁচা নিয়ে, ঠিক আছে? 10 টাকাটা তোমাকে আমি দিতেছি, ধরো। এই যে বাজে গেছে, ধরো। এই যে এটা হইতেছে 10 টাকা দামের, ঠিক আছে? এটা 10 টাকা দামের। তো যাই হোক, তুমি যে লটারি কাটিয়ে যে তুমি যে কি কি পাইলে একটু দেখাও।
ব্রেসলাইট পেয়েছি।
ব্রেসলাইট 10 টাকা, পুতুল 20 টাকা, বেলুন 20 টাকা, চকলেট 2 টাকা। আচ্ছা, যাই হোক, এগুলো পায় কি তুমি খুশি?
জি, আমি খুশি।
এগুলো পায় কি তুমি খুশি?
জি।
আর তোমরা নিশ্চয়ই জানো লটারি মানে ভাগ্য, পায় খুশি তো?
জি।
আচ্ছা নেও, ঠিক আছে, নেও।